গেল এক সপ্তাহের বর্ষণ এবং উজান থেকে আসা ঢলে তিস্তার পানি বেড়ে যাওয়ায় সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন চরে ব্যাপক ভাঙ্গন শুরু হয়েছে। অব্যাহত ভাঙ্গনে সদ্য রোপণকৃত আমন ক্ষেত, বীজতলা সহ নানাবিধ ফসলি জমি, গাছপালা বিলীন হচ্ছে নদীগর্ভে। গত এক সপ্তাহের ব্যবধানে উপজেলাটির কাপাসিয়া ও হরিপুর ইউনিয়নে শতাধিক বিঘা আবাদি জমি ইতোমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। দিশেহারা হয়ে পড়েছেন চরবাসী। সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর, বেলকা, হরিপুর, চণ্ডীপুর, শ্রীপুর ও কাপাসিয়া ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত তিস্তা নদী। প্রতি বছর তিস্তায় পানি বাড়ার সাথে সাথে বা বন্যা আসলেই শুরু হয় নদী ভাঙ্গন, চলতে থাকে বছরব্যাপী। নদী পাড়ের মানুষের দাবি, স্বাধীনতা পরবর্তী দীর্ঘদিনেও স্থায়ীভাবে নদী ভাঙ্গন রোধ, ড্রেজিং, নদী খনন ও সংস্কারের উদ্যোগ গ্রহণ করেননি সরকার, যার কারণে প্রতি বছর পাঁচ শতাধিক বসতবাড়ি, হাজারো একর আবাদি জমি বিলীন হচ্ছে নদীগর্ভে। হঠাৎ করে গত এক সপ্তাহ ধরে তিস্তার পানি বাড়তে থাকায় নদী ভাঙ্গন শুরু হয়েছে। ইতোমধ্যে শতাধিক বিঘা জমির আমন ক্ষেত, বীজতলা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। কাপাসিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জু মিয়ার দাবি, নদী খনন, ড্রেজিং, স্থায়ীভাবে ভাঙ্গন রোধকল্পে বহুবার চাহিদা প্রদান করা হয়েছে, কিন্তু আজও কোনো ব্যবস্থা সরকারের পক্ষ হতে নেওয়া হয়নি। শুধুমাত্র ভাঙ্গন রোধে প্রাথমিকভাবে জিও ব্যাগ ও জিও টিউব ফেলা হচ্ছে। স্থায়ীভাবে ভাঙ্গন ঠেকানো না হলে চরবাসীর দুঃখ কোনোদিনও দূর হবে না। ভাঙ্গনে প্রতি বছর প্রায় শতাধিক বসতবাড়ি এবং হাজারো একর ফসলি জমি বিলীন হচ্ছে নদীগর্ভে। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রাশিদুল কবির বলেন, কাপাসিয়া ও হরিপুর ইউনিয়নের কয়েকটি চরে তিস্তার ভাঙ্গনে আমন ক্ষেত, বীজতলা সহ অন্যান্য ফসলি জমি নদী গর্ভে বিলীন হচ্ছে। এতে করে কৃষকদের ক্ষতি হচ্ছে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ওয়ালিফ মণ্ডল বলেন, কাপাসিয়া ও হরিপুর ইউনিয়নের চেয়ারম্যানগণ মোবাইল ফোনে জানিয়েছেন নদী ভাঙ্গন শুরু হয়েছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী হাফিজুল হক বলেন, বিষয়টি তার জানা নেই, তবে ভাঙ্গন রোধে জিও ব্যাগ ও জিও টিউব ফেলা হচ্ছে। স্থায়ীভাবে ভাঙ্গন রোধে সরকারের উপর মহলের সিদ্ধান্তের ব্যাপার।